স্থানীয় সরকার ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন। স্থানীয় সরকার সিটি, পৌরসভা, জেলা ও উপজেলা ব্যবস্থায় সংশোধনীর মাধ্যমে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। রাষ্ট্রপতির অধ্যাদেশ বলে গত আঠারোই আগস্ট স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নিম্নোক্ত আদেশাবলী জারি করেন। দেশের সকল অর্থাৎ বারোটি সিটি কর্পোরেশন মেয়রকে অপসারণ করা হয়েছে। মেয়রের পরিবর্তে সিটি কর্পোরেশনগুলোতে প্রশাসক নিয়োগ করা হয়েছে। দেশের তিনশো তেইশটি পৌরসভার মেয়রকে অপসারণ করা হয়েছে। দেশের মোট তিনশো ত্রিশটি পৌরসভায় প্রশাসক নিয়োগ করা হয়েছে। দেশের ষাটটি জেলা পরিষদের চেয়ারম্যানদেরকে অপসারণ করা হয়েছে। চেয়ারম্যানের পরিবর্তে দেশের একষট্টি জেলায় প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। আটটি জেলা পরিষদে অতিরিক্ত বিভাগীয় কমিশনারকে সার্বিক এবং তিপ্পান্নটি জেলা পরিষদে সংশ্লিষ্ট জেলার প্রশাসককে অর্থাৎ ডিসি প্রশাসক হিসেবে দায়িত্ব দেয়া হয়েছে। মৃত্যুর কারণে নাটোর জেলা পরিষদের চেয়ারম্যানের পদ আগে থেকেই শূন্য ছিল। পার্বত্য তিন জেলায় জেলা পরিষদ চেয়ারম্যান পদ নেই। দেশের চারশো তিরানব্বইটি উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। চেয়ারম্যানের পরিবর্তে দেশের সকল অর্থাৎ চারশো পঁচানব্বইটি উপজেলায় উপজেলা নির্বাহী অফিসারকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। পরবর্তী আদেশ জারি পূর্ব পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। উল্লেখ্য, স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ ও উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। পরে তা অধ্যাদেশ আকারে জারি করা হয়। এই সংশোধনীর ফলে বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করলে সরকার জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র ও কাউন্সিলরকে অপসারণ করতে পারবে। একইভাবে জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানদেরকে অপসারণ করতে পারবে। একই সঙ্গে এগুলোতে প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার।